11 দিনেই সরকার বদল, বিদ্রোহী সংগঠনের হাতে মসনদ যাওয়ার পরে একের পর এক হামলা অন্য এক দেশের। গত গোটা সপ্তাহ জুড়ে বিশ্বের খবরের শিরোনামে ছিল সিরিয়া, আসাদ সরকার পতন থেকে ইসরায়েলের হামলা। দেশে বিদেশের খবরের শুরুতেই দেখে নেব গত এক সপ্তাহ জুড়ে ঠিক কী পরিস্থিতি ছিল সিরিয়ার।
মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে অবিচ্ছিন্ন পুরনো নগরীগুলির অন্যতম দামাস্কাস। প্রাচীন এই নগরী অনেক উত্থান পতন দেখেছে। ফের একবার তেমনই পালাবদলের সাক্ষী থাকল দামাস্কাস। 27শে নভেম্বর থেকে শুরু হয়েছিল অপারেশন, আর 8 ডিসেম্বর সেই মিশনের চূড়ান্ত পরিণতি পেয়েছে। সিরিয়ার বাশার আল আসাদের দু দশকের শাসনে ইতি পড়ে গিয়েছে। 24 বছরে মসনদে ছিলেন আসাদ, কিন্তু বিদ্রোহীরা রাজধানী দামাস্কাস দখল করে নেওয়ার আগেই ইস্তফা দিয়ে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। রাশিয়ার এক সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই মুহূর্তে রাশিয়ায় আশ্রয় পেয়েছেন আসাদ। 11 দিনের এই যুদ্ধে একের পর এক নগরী ধ্বংস হয়েছে, ধুলোয় মিশেছে স্কুল, কলেজ, হাসপাতাল। সিরিয়ার বিদ্রোহীদের 11 দিনের অপারেশনে কমপক্ষে 910 জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে 138 জন সাধারণ নাগরিক। গুঁড়িয়ে দেওয়া হয় একের পর এক মূর্তি। কিন্তু এই বিদ্রোহ ক্ষমতার পালাবদলেই শান্ত হল না সিরিয়ার পরিস্থিতি। ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার মধ্যেই সিরিয়ায় আঘাত হানল ইসরায়েল। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, সিরিয়ার 80% অস্ত্রভাণ্ডার ধ্বংস করা হয়েছে। দামাস্কাস, হোমস, টার্তুস, লাতাকিয়া ও পালমিয়ারের বিমানঘাঁটি, জেট বিধ্বংসী ব্যাটারি, ক্ষেপণাস্ত্র, ড্রোন, যুদ্ধবিমান, ট্যাঙ্ক এবং অস্ত্র উৎপাদনের কেন্দ্রগুলোতে 350টি হামলা চালানো হয়েছে। নিশানা করা হয়েছিল নৌঘাঁটিগুলিতেও। সব মিলিয়ে 15টি যুদ্ধজাহাজ ধ্বংস করে দেওয়া হয়েছে বলে খবর। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন সিরিয়ায় এমন বিধ্বংসী হামলা চালাচ্ছে ইসরায়েল? এখন সিরিয়ায় ক্ষমতার হ্রাস রয়েছে তাহরির আল শামের হাতে, যা আল কায়দার একটি শাখা সংগঠন। ইসরায়েলের দাবি, অস্ত্রভাণ্ডারগুলি জঙ্গি সংগঠনগুলির হাতে পড়লে বিপদ হতে পারে ইসরায়েলের, তাই আগেভাগেই অস্ত্র ধ্বংস করতে তৎপর তারা। News time.